হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা কী হতে যাচ্ছে অবশ্যই বুঝতে পারছো। তো আমি এখানে দেখো প্রথমে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে। তো এখানে দিয়েছি জিরে গুঁড়ো, এখানে দিয়েছি হচ্ছে এলাচের গুঁড়ো, এখানে আদা রসুন বাটা, হ্যাঁ এখানে স্বাদ মতো লবণ, এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে সচের গুঁড়ো। সবটা দিয়েছি। এখন আমি এটা মিক্স করব, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এখন দিয়ে দিব এখানে মাংস। তো মাংসটা আমার অলরেডি সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তো এখন এটা কিভাবে দিব সেটা তোমাদের দেখাবো, অবশ্যই সাথে থাকো। তো বন্ধুরা এখানে আমি এখন মাংস দিয়ে দিয়েছি, মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে এখন আমি এটা ভালো করে আরেকবার মিক্সড করে নিব। যে মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি, মশলা সবটা একটু ভালো করে মিক্স করে নিব, যাতে মাংসগুলো একেবারে মিহিন হয়ে যায়। একটু মিহিন হয়ে গেলে ভালো লাগবে। তো যতটা সম্ভব করেছি বন্ধুরা। তো এখন এখানে দিয়ে দিব বন্ধুরা একটা ডিম। এখন এখানে দিয়ে দিব আদা। আটাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা এক বাটি। তো আটাটা দিয়ে এখন এটা ভালোভাবে মিক্সড করে নিব, একটা ডোর মতো তৈরি করে নিব বন্ধুরা, যাতে আমার এটা ভাজতে সুবিধা হয়। অনেকটা চলে আসছে আমাদের ডোর আকৃতি। তো বন্ধুরা খুব সুন্দর একটা ডো করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন দুই হাত লাগিয়ে আমি এটাকে সেভ করে নিব। তো কিভাবে করব সেটা তোমাদের সাথে দেখাবো, আশা করি তোমরা দেখবে। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, যে একবার বানাবে সে বারবার বানিয়ে খেতে চাইবে। তো বন্ধুরা একটা বড়ার আকৃতি করে আমরা একটা শেপ দিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি ভাজতে।
এটা কিন্তু খেতে অনেক মজা লাগে বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে বাসায় বানিয়ে খেতে পারো। তেল অনুযায়ী এখানে অনেকটুকু দিতে পারবো বোঝা যাচ্ছে। তো যতটুকু পর্যন্ত দেওয়া যায় চেষ্টা করবো দিতে। তো হয়ে গেছে বন্ধুরা, যতটুকু দেয়া এখন একটু ভেজে নিব। তো যেগুলো যেগুলো হয়েছে উল্টে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ভাজা হচ্ছে, এভাবে অবশ্যই একটু ট্রাই করে দেখো, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই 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 একটা লাইক দিয়ে দেবে। তো বন্ধুরা দেখো আমার বানানোটা শেষ, আশা করি তোমাদের ভালো লাগবে। এভাবে একবার ট্রাই করো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুবই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।